Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। তো সকালবেলা একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকালবেলা হাজব্যান্ড অফিস চলে গেছে, তারপর আমি একটু চা বানিয়ে নিচ্ছি, একটু চা খাবো তার জন্য। আর অনেক দিন পর আবারও তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো আমার চা রেডি হয়ে গেল, এবার আমি চা খাবো, তার জন্য দেখো চাটা করে নিয়ে চলে আসলাম সকালবেলা। রোজ রোজ সকালে চা খাওয়া হয় না, তো আজকে কি মনে হলো একটু চা খাই, তাই চা খেতে চলে আসলাম। বিস্কিট আর চা নিয়ে নিয়েছি, তো এখন খেয়ে নেব। তো আমি তো অনেক বিস্কুট খেতে ভালোবাসি। তো এদিকে দেখো হাজব্যান্ড আবার মাছ নিয়ে এসছে, এদিকে এনেছে কাতলা মাছ আর এটা হচ্ছে ভোলা মাছ। তো দুই জাতের মাছ নিয়ে আসছে। তো মাছগুলো কেটেই নিয়ে এসেছে। এবার মাছগুলো ভালো করে ধোয়াও হয়ে গেছে, আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলো ধুয়ে মাছগুলো রান্না করব। তো হাজব্যান্ডই রান্না করবে, তো এনেছে, জাস্ট আমিও সাথে সাথে হেল্প করব, মানে দুজন মিলেই রান্নাটা করে নেব। তো চলো মাছ ধোয়া হয়ে গেছে, এবার মাছে নুন হলুদটা মাখিয়ে দিই। তো এদিকে দেখো মাছ ধোয়া হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হলেই মাছগুলো ভেজে নেব। তো এদিকে সব আয়োজন হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো সবজি কাটা হচ্ছে, এখানে অনেক রকমের সবজি এসছে নিয়ে, মাছ সবজি সমস্ত কিছুই বাজার করে নিয়ে এসছে। এখন সবজিগুলো কেটে নেওয়া হবে, তারপর আজকে রান্না হবে। তো আজকে ছিল সানডে। এই ভিডিওটা কি বলতো একটু এলোমেলো টাইপের, মানে একটু একটু করে ক্লিপগুলো তোলা ছিল, সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা এখন আজকে রাত্রে রান্না হবে। রাত্রে যে চিকেন এনেছে বুঝতেই পারছো তোমরা, চিকেনের জন্য আলু কাটা হয়েছে আর এখন পেঁয়াজ কাটা হচ্ছে। আর এদিকে আমি মশলাগুলো সমস্ত কিছু করে নিচ্ছি। তো আজকে হবে চিকেন রাত্রে। তো একটু একটু করে রান্না করা আছে আর একটু একটু করে ভিডিও ক্লিপসগুলো তোলা ছিল, তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন সন্ধ্যা দেখিয়ে দেবো। আর এদিকে রান্না বান্নার তোড়জোড় চলছে, ওদিকে রান্না আজকে হাজব্যান্ডই করে নেবে। আর এখন আমি এ দেখো সন্ধ্যে দেখিয়ে দেবো, তার জন্য আমি ঠাকুর ঘরে চলে আসলাম সন্ধ্যা দেখানোর জন্য। তো সন্ধ্যা টন্ধা দেখিয়ে আবার রান্না বান্না করব, তো এটাই ইচ্ছা আছে। তো ফাইনালি দেখো আমার সন্ধ্যা দেখানো কমপ্লিট। তো দেখো প্রদীপ ধূপ জ্বালিয়ে দিয়েছি, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চলে যাব রান্নার দিকে।
তো ফাইনালি এটা আবার কি বলতো, পরের দিনের ভিডিও, পরের দিনের ভিডিও এখন এখন হচ্ছে, এখন আবার চলে এসেছি রান্না করতে। তো এখন রান্না করব, আর কি রান্না করছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে রান্না কমপ্লিট, এদিকে এটা শুক্তো হয়েছে, ডাঁটা দিয়ে, মূলো দিয়ে, বেগুন দিয়ে, তারপরে বড়ি দিয়ে শুক্তো, চাটনি, ওটা ডিমের কারি হয়েছে, আর ওদিকে আছে ভাত। তো আজকে এই রান্না করেছি দুপুরবেলা। তো এটা মোটামুটি আমার চার পাঁচ দিনের ভিডিও একসাথে, এটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ও দুপুরে তো রান্না করেছিলাম, এটা আবার দেখো রাত্রি, আজকে চিকেন আনতে গেছিলো রাত্রে, তো চিকেন একদম শেষের দিকে, তার জন্য দেখো চিকেনের গিলে মেটে ওগুলো নিয়ে এসছে। এগুলোও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আজকে একটা কত বড় কুমড়োও নিয়ে এসছে বাজার থেকে, কুমড়ো খেতে খুব ভালো লাগে, তার জন্য নিয়ে এসেছে। আর এদিকে রান্নাঘরের হালচাল অবস্থা খারাপ, রান্নাও কমপ্লিট। রাত্রে চিকেন মানে সাথে চিকেনে ছিল, গিলে মেটে সমস্ত কিছুই ছিল। আর এটা ছিল দুপুরের যে শুক্তো রান্না করেছিলাম সেই শুক্তোটা। তো এখন খেতে বসে গেছি, তো খাওয়া দাওয়া করে নিচ্ছে আজকে রাত্রে। আর এদিকে আমি তো ভাত খাবো না, আমি রুটি খাবো, তো আমার জন্য রুটি হয়েছে। ওদিকে দেখো আমার এগুলো খুবই ভালো লাগে, চিকেন, তারপরে চিকেনের গিলে মেটে সমস্ত কিছু। তো রাতের খাবার কমপ্লিট, এটা আবার পরের দিন সকালে। তো এই ফুলগুলো আমাদের বাড়ির পাশে এত ফুটেছে, এত ফুটেছে, তো একটুখানি তুলে নিয়ে আসা হয়েছে। আর এটা আবার পরের দিন সন্ধ্যাবেলা মানে বিকেলবেলা এটা হবে মোমো রান মোমো হবে আজকে। তো তার জন্য ওটা মোমোর পুর বানানো হয়েছে। আর এটা হবে টমেটো দিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে রসুন, মানে মোমোর চাটনি করা হবে। তো ফাইনালি দেখো মোমোর চাটনিটাও রেডি হয়ে গেছে, আর এদিকে মোমোর পুরটাও রেডি হয়ে গেছে। তো এই এদিকে দেখো মোমোর পুরও রেডি। তো ফাইনালি আটা মাখাও হয়ে গেছে, মোমোর পুর রেডি হয়ে গেছে। এবার চাকতি বেল্লাই বেলে তারপরে সুন্দর করে মোমোগুলো সাজানো হবে। তো ফাইনালি দেখো মোমোগুলো তৈরি করা হয়েছে, কোনোটা লম্বা কোনোটা গোল, এইভাবে শেপ দেওয়া হয়েছে। আবার সাথে চিকেনও নিয়ে এসছে। তোমরা বুঝতেই পারছো রোজ রোজই চিকেন আনছে, আর রোজ রোজই আমাদের চিকেন খাওয়া হচ্ছে। এদিকে কিন্তু মোমোটাও চিকেন দিয়েই বানানো হয়েছে। তো ফাইনালি দেখো মোমো হয়ে গেছে, আর এদিকে চিকেন কষানো হচ্ছে। আজকে পরপর কয়েকদিন ধরেই চিকেন খাওয়া হচ্ছে। আর মোমোটা দেখো মোমো রেডি। তো এখন আমরা এবার মোমো খাবো। ফাইনালি আমাদের মোমোটা একদম রেডি। আর মোমো মোমোগুলো খেতে খুবই সুন্দর হয়েছিল, বাড়িতে বানানো খুবই সুন্দর হয়েছে মোমো খেতে। তো চলো এখন আমরা মোমো খেয়ে নেব। তো ফাইনালি মোমো খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। একটু একটু করে ক্লিপস ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। সকলকে tata, bye bye, good night.